আসসালামু আলাইকুম। আমার কিছু গুরুত্বপূর্ণ কথা বলার প্রয়োজন ছিল, এজন্য অনেক সময় কণ্ঠ বসে গেছে, বলতে পারি নাই, কিন্তু এখন বলার প্রয়োজন যেটা ইমার্জেন্সি কথাগুলো। বিষয়গুলো হচ্ছে, আমরা যে সংগ্রাম করছি স্বৈরাচারের বিরুদ্ধে, কারোর বাড়ি জ্বালিয়ে দেওয়ার জন্য নয়, ও জালেমকে শাসক হিসাবে ক্ষমতায় বসানোর জন্য নয়। বাংলাদেশে শান্তিপূর্ণভাবে প্রতিটি মানুষ চলবে, প্রতিটি নাগরিক চলবে, যে যার ধর্ম পালন করবে শান্তিপূর্ণভাবে, তার ধর্ম সে পালন করবে। এজন্য বাংলাদেশের থেকে জালেম শাসক থেকে উৎখাত করা হয়েছে। তার পরিপ্রেক্ষিতে আমরা যেটা দেখতে পাচ্ছি, সুবিধাভোগী কিছু লোক, কিছু টোকাই বিভিন্ন জায়গায় আগুন দিচ্ছে, লুটতরাজ করছে, পুড়িয়ে মানুষ মারছে, পুলিশ মারছে। আমাদের সাথে পুলিশের কোনো শত্রুতা নাই। যারা পুলিশকে ব্যবহার করেছে শত্রু হিসাবে, তাদেরকে চিহ্নিত করতে হবে, তাদেরকে ধরেন। যারা পুলিশকে শত্রু বানাইছে আমাদের সাথে, সে তাদেরকে ধরেন। আমরা কেন পুলিশকে হত্যা করব? পুলিশকে হত্যা করা তো আমাদের উচিত না। পুলিশ তো সবার প্রয়োজনে পুলিশ লাগে। পুলিশকে যারা রাজনৈতিক হিসাবে ব্যবহার করেছে এবং ভবিষ্যতে করবে, তাদেরকে আমাদের ধরা উচিত, তাদেরকে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড় করা উচিত। আমরা যেটা করছি এটা কখনোই মেনে নেওয়া যায় না। এই সমাজের মানুষগুলো যেটা করছে, সুবিধাভোগী লোক যেগুলো করছে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। দেশের যাদের বিরোধী দল যারা ছিল, জালেম যারা ছিল, তাদের বাড়িটা লুট করা হচ্ছে, পুড়িয়ে দেওয়া হচ্ছে। এটা তো তাদের সম্পদ নয়, এগুলো আমাদের সম্পদ, জনগণের সম্পদ। আমরা পুড়িয়ে দিয়ে লাভটা কি পাচ্ছি? আমরা লুট করে লাভটা কি পাচ্ছি? এটা টুকাইরা নিয়ে যায় বিক্রি করে তারা নেশা করবে, টুকাইরা লুট করছে। আপনারা কেন সচেতন নাগরিক কেন তাদেরকে সুযোগটা দিচ্ছেন? ছাত্র সমাজকে আমি উদাত্ত আহ্বান জানাচ্ছি, ইমাম, মুসলিম, মুয়াজ্জিন, যে যেখানে যেভাবে পারেন এইটা প্রতিরোধ করেন। কোনোভাবে যেন আর কোথাও থেকে কোনো লুট না হয়, কোনো মানুষকে আঘাত না করা হয়, কাউকে নির্যাতন না করা হয়, কোনো বিধর্মীদেরকে কোনো রকম তাদের উপাসালয় সহ কোথাও যেন কোনো রকম আঘাতপ্রাপ্ত না হয়, এটা সবাইকে লক্ষ্য রাখতে হবে। আমরা কিন্তু এজন্য সংগ্রাম করি নাই, অনেক অনেক কষ্টের পরে, অনেক তিতিক্ষার পরে, অনেক সংগ্রামের পরে কিন্তু জালেম মুক্ত হয়েছে। আর 16টা বছর কিন্তু সংগ্রাম করা লেগেছে, অনেক নির্যাতিত হয়েছি, কিন্তু এক জালেমকে মুক্ত করে আরেক জালেম ক্ষমতায় আসবে, এটা কিন্তু হতে দেওয়া যায় না। আমি চাই ইসলামী পরিপূর্ণ আমার জীবন বিধান হিসাবে রাষ্ট্র চলুক, সবাই ন্যায়নীতিকভাবে, সুশৃঙ্খলভাবে, সুন্দরভাবে দেশে বসবাস করবে, এটাই আমার উদাত্ত আহ্বান জানাচ্ছি সবার প্রতি। সবাই এই মন নিয়ে, এই চিন্তা চেতনা নিয়ে, যারা রাষ্ট্রের মালিক আছে, রাষ্ট্র পরিচালনায় আসবে, যা জনগণ আছে সবাই যেন মাথায় এটা থাকে, কখনোই যেন ভুল করেও চিন্তা ভাবনা না করে যে আমরা আবার সেই জালেমের মতো, আবার এই ফাসেকের মতো, আবার আওয়ামী লীগের মতো আবার দেশে অরাজকতাকে সৃষ্টি করি, মানুষকে জুলুম করি, মানুষের আয়না ঘরে ভরি, এটা কেন চিন্তা ভাবনা মাথায় কখনো কেউ না আসে, তাহলে কিন্তু কাউকে ছাড় হবে না। সে যতবার ক্ষমতাশালী হোক না কেন। ছাত্র সমাজ শিক্ষা দিয়েছে এরশাদকে, ছাত্র সমাজ শিক্ষা দিয়েছে আওয়ামী লীগকে, কখনো যেন এই ভুলটাকে মাথায় না নিয়ে আসে, এটা মনে রাখা তো উচিত। আমার শর্ট টাইমের বক্তব্য, কণ্ঠ আমি পারছি না, অনেক অনেক সংগ্রাম করেছি, আমার সারা শরীর ব্যথা, তারপর কথা বলতে চাইছিলাম না, কিন্তু বর্তমান পরিস্থিতির দিকে আরও হজম করতে পারছি না, আর সহ্য করতে পারছি না। কোনোভাবেই সে আওয়ামী লীগের বাড়ি হোক বা যার বাড়ি হোক, কখনো আর আক্রমণ করা যাবে না, অগ্নিসংযোগ করা যাবে না, কোনো মানুষকে নির্যাতন করা যাবে না। আপনার যদি ইমান থেকে থাকে, আপনি যদি মুসলমান হয়ে থাকেন, আপনার উচিত শিক্ষা নেওয়া উচিত ছিল আপনার বিদায় হজের, সরি, আপনার মক্কা বিজয় থেকে। মক্কা বিজয়ের ইতিহাস আপনি জানেন না? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কীভাবে নির্যাতিত হয়েছে, তারপর কাকে হত্যা করেছিলেন? কোনো কাফেরকে হত্যা করেন নাই, শুধু কিছু পার্সনকে, তাদেরকে না হলেই নাই সেই বিচারের আওতায় নিয়ে এসেছিলেন। আপনারা কেন মানুষকে হত্যা করছেন, বাড়ি চালাইছেন? কোনো মানুষকে বাড়ি চালাইছিলেন? কোনো কাফের বাড়ি চালাইছিলেন? কেন মানুষকে আপনারা হত্যা করছেন? এটা পরিহার করতে হবে।